Hi everyone, আজকে আমি class 10-এর লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারে diabetes insipidus এবং ডায়াবেটিস মেলিটাসের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, কারণ। diabetes insipidus রোগটি পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত অ্যান্টিডাইইউরেটিক হরমোনের কম ক্ষরণে ঘটে। diabetes mellitus রোগটি অগ্নাশয় থেকে ক্ষরিত Insulin এর কম ক্ষরণে ঘটে। নাম্বার 2, রক্তে গ্লুকোজের উপস্থিতি। ডায়াবেটিস ইনসিপিডাসে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক থাকে, অর্থাৎ প্রতি 100 মিলিলিটার রক্তে 80 থেকে 120 মিলিগ্রাম গ্লুকোজ থাকে। ডায়াবেটিস মেলিটাসে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ প্রতি 100 মিলিলিটার রক্তে 180 মিলিগ্রাম গ্লুকোজ থাকে। একে হাইপারগ্লাইসিমিয়া বলে। নাম্বার 3, ইউরিনে শর্করা নির্গমন। ডায়াবেটিস ইনসিপিডাসে ইউরিনের মাধ্যমে শর্করা নির্গমন ঘটে না। ডায়াবেটিস মেলিটাসে ইউরিনের মাধ্যমে অতিরিক্ত গ্লুকোজ দেহ থেকে নির্গত হয়, একে গ্লাইকোসুরিয়া বলে। নাম্বার 4, জলের নির্গমন। ডায়াবেটিস ইনসিপিডাসে ইউরিনের মাধ্যমে বহুবার ও বেশি পরিমাণে জলের নির্গমন ঘটে, একে পলিইউরিয়া বলে। ডায়াবেটিস মেলিটাসে অতিরিক্ত জলের নির্গমন ঘটে না। নাম্বার 5, লক্ষণ। ডায়াবেটিস ইনসিপিডাসে অতিরিক্ত তৃষ্ণাবোধ বা পলিডিপসিয়া অনুভূত হয়, কিন্তু ক্ষুধার বৃদ্ধি বা পলিফাজিয়া ঘটে না। ডায়াবেটিস মেলিটাসে অতিরিক্ত তৃষ্ণা ও ক্ষুধাবোধ অর্থাৎ পলিডিপসিয়া ও পলিফাজিয়া অনুভূত হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.